শনিবার কলকাতায় পা রাখতে চলেছেন বিশ্ব ফুটবলের অন্যতম তারকা লিওনেল মেসি। সল্টলেক স্টেডিয়াম থেকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সব জায়গাতেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কলকাতা থেকে মুম্বাই, দিল্লি এবং হায়দ্রাবাদেও যাবেন মেসি। সময়ের নিরিখে কলকাতায় সব থেকে কম সময় থাকলেও এখানের অনুষ্ঠানে থাকছে নানান বৈচিত্র্য। ফুটবলের সর্বকালের সেরাকে স্বাগত জানাতে কলকাতার ভক্তরা পুরোপুরি প্রস্তুত।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
আর্জেন্টিনা ফ্যান ক্লাব মায়ামিতে মেসির বাড়ির একটি প্রতিরূপ তৈরি করা হয়েছে, যেটি সাজানো হয়েছে মেসির দীর্ঘ কেরিয়ারের বিভিন্ন স্মরণীয় মুহূর্তের ছবি এবং তার ও তার দলের অর্জিত নানান ট্রফির প্রতিরূপ দিয়ে। আর্জেন্টিনা ফ্যান ক্লাবের সভাপতি উত্তম সাহা জানিয়েছেন, প্রত্যেকেই অধীর আগ্রহে মেসিকে দেখার জন্য অপেক্ষা করছেন।
মেসির আমরা ভারতবাসী হিসাবে, ফুটবল প্রেমী হিসাবে খুব উৎফুল্ল। বিশেষ করে কলকাতায় বাঙালির তো একটা ফুটবলের প্রাণের মধ্যে রয়ে গেছে, হৃদয়ের মধ্যে রয়ে গেছে। তাই আমরা আর্জেন্টিনা ফুটবল ফ্যান ক্লাব তাই আজকে এখানে একটা জাস্ট সল্টলেক যেহেতু আসছে কাছাকাছি একটা কি বলবো সেলিব্রেশন করার চেষ্টা করছি। সেখানে মেসির বাড়ি আদতে একটা বাড়ি বানিয়েছি, মিয়ামিতে যে বাড়িটায় থাকে, ভেতরে একটা মিউজিয়াম আছে প্রায় 100 ফুট বাই 40 ফুট। সেখানে মেসির বিভিন্ন রকম যত প্রাইজ আছে ইন্ডিভিজুয়াল বা টিম গেম হিসাবে সবগুলো প্রদর্শন করেছি। সামনে ব্যালকনিতে মেসি তার ফ্যামিলি নিয়ে বসে আছে। একটা 20 ফুটের মূর্তি আছে, ওটা আজকে সন্ধ্যাবেলায় লাগবে। আর ভেতরে ওই যেটা পোডিয়ামটার মতো আছে সেখানে 46টা ট্রফি নিয়ে মেসি মহারাজ সিংহাসনে বসে আছে। আর আমাদের আর্জেন্টিনা ফুটবল ফ্যান ক্লাবের যেসব আরও বিভিন্ন সারা থ্রু অফ the year যে অ্যাক্টিভিটিস আছে সেইগুলো আমরা এখানে তুলে ধরেছি।
Kolkata থেকে দেবার্চন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।